মদন উপজেলার ইতিহাস ঐতিহ্যের এক অন্যতম নিদর্শন এই দেওয়ান বাড়ি।
ইতিহাস ঘাঁটিয়ে জানা যায়, বারো ভূঁইয়াদের ইশাকার বংশধর থেকেই এই দেওয়ান পরিবারের উৎপত্তি। এই অঞ্চলের নামকরণ করা হয়েছে দেওয়ান জাহাঙ্গীর কার নাম অনুসারে জাহাঙ্গীরপুর।
আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো দেওয়ান পরিবারের সাথে সম্পৃক্ত মদন উপজেলার ঐতিহাসিক দর্শনীয় স্থান।
আজকের এই সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আছি আমি মনিরুল সৌরভ,
আর আমি আছি আল ফাহাদ।
ঠিক দেওয়ান বাড়ির সামনে রয়েছে একটি সুবিশাল পুকুর, যে পুকুরকে ঘিরে রয়েছে নানা লোককথা।
আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী দেওয়ান বাজারের সুবিশাল গরুর হাটে। এখানে প্রতি বৃহস্পতিবার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে হাজার হাজার গরু নিয়ে আসা হয় বিক্রির জন্য। ঐতিহাসিক দেওয়ান বাজারে এসে খাচ্ছিলাম এখানকার উৎপাদিত মিষ্টিগুলো, যেগুলোর টেস্ট ছিল এক কথায় অসাধারণ।
এই বেলা বেচতাছি তৃতীয় কেজি, আর ওহন ওহন হইল আড়াইশো টাকা কেজি।
মদন উপজেলা হাওর অঞ্চল হয়, এখানকার চেপা শুটকির বিশেষ কদর রয়েছে এবং এখানে দেওয়ান বাজারে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে আপনারা এখানে আসলে চেপা শুটকি কিনতে পারবেন, যেগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় চেপাকে হিদল বলা হয়।
জাহাঙ্গীরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল উনিশশো ছয় সালে। প্রায় একশো উনিশ বছরের শিক্ষার ইতিহাস জড়িত এই প্রাথমিক বিদ্যালয়টিতে।
দেওয়ান পরিবারের সুবাদে নির্মিত মদন উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই অঞ্চলের শ্রেষ্ঠ বিদ্যালয় জাহাঙ্গীরপুর তহুর আমিন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, যেটি উনিশশো ছেচল্লিশ সালে নির্মিত হয়েছিল।
স্মরণ তো করতেই হয় এই কবরবাসীদের কথা, যারা একসময় এই সমাজে দাপট এবং সম্মানের সাথে চলাফেরা করতেন, তারা আজ সমাধিত এই কবরস্থানে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই ছিল। আপনার আশেপাশে যদি ঐতিহ্যবাহী কোনো স্থান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেন।
ধন্যবাদ।